BruceLee র যে প্রথম কোট আছে সেটা হলো, empty your mind, be formless, be shapeless like water. If you put water into a cup, it's become the cup. You put water into a bottle, it's become the bottle. You put it in a teapot, it's become the teapot. Now water can flow or it can crush. Be water, my friend. আমরা যখনই কোনো কিছু করতে যাই তখন সেটার ব্যাপারে আমাদের মাইন্ডে আগে থেকে অনেকগুলো চিন্তা ভরে থাকে। ফর এক্সাম্পল, আমরা যদি BruceLee র পয়েন্ট অফ ভিউ থেকে দেখি যে কোন কনটেক্সট থেকে সেটা বলছে, তাহলে আপনার যে অপোনেন্ট আছে, যে আপনার সামনে আছে, তার ব্যাপারে আগে থেকে আপনার মাইন্ডে কোনো কিছু থাকা উচিত না, আগে থেকে কোনো প্রিকনসিভ নোশন থাকা উচিত না। কেননা হতে পারে আপনি আগে থেকে যেটা চিন্তা করে যাচ্ছেন সে তার সম্পূর্ণ পদ্ধতিই বদলিয়ে ফেলবে। হতে পারে সেই ব্যক্তি পিছনের কয়েক বছর ধরে একভাবে লড়াই করছিল, আর সে অনুযায়ী তো আপনি আপনার মাইন্ডে এটা বসাতে পারবেন যে আমার কি স্ট্র্যাটেজি হওয়া উচিত তার সাথে লড়াই করার জন্য। এখন হতে পারে সে সম্পূর্ণ নতুন স্ট্র্যাটেজি বানিয়ে আপনার সামনে চলে আসলো আর আপনি সে ব্যাপারে কিছু জানেনই না। আর তাই আপনি যদি আগে থেকে নিজের মাইন্ডে এটা চিন্তা করে যান যে আমাকে এইভাবে এর সাথে লড়াই করতে হবে অথবা সে এটা করবে আর আমাকে এমনটা করতে হবে, তাহলে আপনি হেরে যাবেন। তাই সে এটা বলছে যে এমটি your mind, মানে সে যাই করবে সেটার জন্য তৈরি থাকো। Never have preconceived notion in your mind about life. যদি সেখানে দেখা হয় BruceLee র কনটেক্সট থেকে, তাহলে সামনে কোনো অপোনেন্ট আছে। আমরা যদি আমাদের নিজেদের সাথে রিলেট করি, আমাদের লাইফের সাথে কি হয়, এই অপোনেন্টকে আমরা কি বলতে পারি? লাইফে যে প্রবলেম আসছে, যে চ্যালেঞ্জেস আসছে, যে মুশকিল আসছে, তো সেগুলোকে আপনি আপনার পাস্টের দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন না, তাহলে ফেসে যাবেন। কারণ হতে পারে যে চ্যালেঞ্জ আসছে আপনার কাছে আজকে, সেটা নতুন কোনো চ্যালেঞ্জ, আর হতে পারে কি লাইফ সবসময় আপনার কাছে নতুন চ্যালেঞ্জেস নিয়ে আসে যেটা আজকের আগে কখনো হয়নি। এমন এমন জিনিস হয়ে যায় যেটার ব্যাপারে আমরা কখনো চিন্তাও করিনি। তো আমাদেরকে যদি সেই প্রবলেমগুলোর সমাধান বাহির করতে হয়, তাহলে আমাদের মাইন্ড সম্পূর্ণভাবে খালি থাকা উচিত সে প্রবলেমের ব্যাপারে। আমাদের মাইন্ডে আগে থেকে যা ভরে পড়ে আছে তার থেকে প্রবলেমকে যেভাবে দেখতে হবে, আপনি লাইফে যেই পরিস্থিতিতেই আছেন না কেন, যেখানেই ফেসে আছেন না কেন, লাইফে অনেকবার এমন হয় যে আমরা ফেসে যাই, বাট প্রবলেম হলো আমরা সলিউশন বাহির করার চেষ্টা করি নিজের মেমোরির উপর নির্ভর করে, আর আমরা ধীরে ধীরে আরো ফেসে যেতে থাকি। কেননা আমরা পাস্টে যা করেছি তার জন্যই তো এই সিচুয়েশনে ফেসেছি। চিন্তা করুন, একটু চিন্তা করুন, আমরা আমাদের থিঙ্কিং এর কারণেই তো লাইফে ফাঁসি কোনো না কোনো পয়েন্টে। যে কোনো ব্যক্তির থিঙ্কিং ঠিক নেই, যার কারণে সে কোনো কাজ করছে, মনে করুন কোনো বিজনেস করছে আর সেটাতে সাকসেস পাচ্ছে না, বাট সে তার সেই থিঙ্কিং এর উপর নির্ভর করেই সেটা সলিউশন বাহির করার চেষ্টা করছে, কখনো বের হতে পারবে না, ইম্পসিবল। প্রথমে তাকে তার নিজের সেই থিঙ্কিং থেকে ফ্রি হতে হবে, কারণ তার থিঙ্কিং এর কারণেই তার বিজনেসে প্রবলেম তৈরি হচ্ছে। তার একটা নতুন থিঙ্কিং এর প্রয়োজন। তাহলে নতুন থিঙ্কিং এর মানে কি? যা খুশি তা ভাবতে শুরু করো? একদমই না। যে প্রবলেমটা আসছে সেটাকে অ্যাজ it is দেখতে হবে, সেই প্রবলেমটার সাথে এক হয়ে যেতে হবে। যেমন পানি যেই রঙের সাথেই ঢালুন সেটার সাথেই এক হয়ে যায়। পানিকে আমরা যেই কাপের মধ্যে ঢালি না কেন সে ওই অনুযায়ী নিজের ফর্ম নিয়ে নেয়। এই কথাটা এখানে বলা হচ্ছে, অর্থাৎ আপনি এক হয়ে যান লাইফে যে প্রবলেম আসছে সেটার সাথে। যখন আপনি সম্পূর্ণভাবে প্রবলেমের সাথে যুক্ত হয়ে যান, আপনার মনোযোগ, আপনি মানে আপনার মনোযোগ সম্পূর্ণভাবে সেই প্রবলেমের সাথে এক হয়ে যায়, তখন সেই প্রবলেমের মধ্যেই আপনি সলিউশন দেখতে পান। পানির যেটা বিশেষ ব্যাপার সেটা হলো তার সামনে যেই সিচুয়েশনই থাকুক না কেন সে হিসেবে অ্যাক্ট করে। যদি রাস্তা না থাকে তাহলে রাস্তা বানিয়ে নেয়, যদি রাস্তা ছোট হয় পানি ছোট থেকে ছোট হয়ে যায়। আর মনে করুন যদি বাধা অনেক বড় হয়, পানি তার পুরো শক্তি নিয়ে আসে আর সেটাকে ভেঙে আগে এগিয়ে যায়। তো পানি is softer than the softest and harder than the hardest and not all. বেশিরভাগ জিনিস লাইফে হয়তো হার্ড হয় অথবা সফট হয়। পানির কোয়ালিটি কি? It is lighter than the lightest, softer than the softest and harder than the hardest. যেমন পানি যদি নিজের রূপে চলে আসে, যেমন সুনামি আসে, বড় বড় বিল্ডিংও সেটার সামনে টিকতে পারে না। আর এমন এমন জায়গা থাকে যেখান থেকে বের হওয়া নেক্সট টু ইম্পসিবল, পানি সেখান থেকেও বের হয়ে যায়। কেন? কারণ it is flexible, it is softer than the softest. তার আগে থেকেই কোনো ফর্ম নেই, আগে থেকেই কোনো শেপ নেই, আর এই কারণেই সে যে কোনো ফর্ম নিতে পারে, যে কোনো শেপ নিতে পারে। কোনো জিনিসের যদি আগে থেকেই কোনো ফর্ম থাকে তাহলে সেটা ভেঙে যাবে যদি তাকে অন্য কোনো ফর্ম নিতে হয়। তাহলে আমি যদি এটার একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিই, যেমন দুইটা জাতি যাদের আলাদা আলাদা গ্রন্থ আছে, আর দুইটার মধ্যেই কিছু কথা ঠিক আর কিছু কথা ভুল। আপনাকে যদি দ্বিতীয় জনের বই থেকে যেটা সঠিক সেটা শিখতে হয়, তাহলে প্রথমে আপনাকে নিউট্রাল হতে হবে, পানির মতো হতে হবে। যে দুইটা গ্রন্থ থেকে একটা গ্রন্থকেই ধরে বসে থাকবে স্ট্রংলি, তাহলে সে নিজের জাতিগত কমতিগুলোই দেখতে পাবে না, সেই গ্রন্থের ভুলগুলো দেখতেই পাবে না, আর অন্য গ্রন্থে যেটা ঠিক আছে সেটাও দেখতে পাবে না। বাট কেউ যদি পানির মতো হয়, অর্থাৎ সে কোনো একটাকে ধরে রাখছে না, তার কোনো ফর্ম নেই, তো এখন সে যে কোনো গ্রন্থ পড়তে পারবে, যে কোনো ধর্মের বই পড়তে পারবে, আর তাদের মধ্যে যেটা সঠিক সেটা বাহির করতে পারবে আর নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারবে আর নিজের লাইফে পরিবর্তন নিয়ে আসতে পারবে। তো এই কথাটা এখানে বলা হচ্ছে যে লাইফে যদি আপনি অ্যাকচুয়ালি গ্রো করতে চান অথবা আনস্টপেবল হতে চান in the real sense, not theoretically but actually, তাহলে সেটার শুধু একটাই পদ্ধতি আছে, you need to be like water. Next quote is, do not pray for easy life, Pray for the strength to endure difficult one. Do not pray for an easy life. কেন? কারণ লাইফ তো ইজি হয়ই না। তো আপনি যদি একটা সহজ জীবনের জন্য দোয়া করেন তাহলে আপনার দোয়াই তো ভুল হয়ে গেল, আপনার এক্সপেকটেশনই ভুল হয়ে গেল। আপনার এক্সপেকটেশন এমন হয়ে গেছে যেটা কখনো পূরণ হতেই পারে না। কোনো মানুষ তো দূরের কথা, সৃষ্টিকর্তাও আপনার এই ইচ্ছাটাকে পূরণ করতে পারবে না। যদি আপনি বলেন যে হে সৃষ্টিকর্তা, আমাকে একটি সহজ জীবন দিয়ে দিন, সহজ কারো জীবন না। যারা টাকাওয়ালা, মনে করুন কোনো বাচ্চা টাকাওয়ালার ঘরে জন্ম নিয়ে নিল, আরে তার প্রবলেম আলাদা, আর যে একটা গরিব ঘরে জন্ম নিয়েছে তার প্রবলেম আলাদা। এমনটা না যে তার জীবনে কোনো প্রবলেমই নেই, এমন কেউই নেই। তো এখানে উনি কি বলছেন যে যদি প্রে করতেই হয় আল্লাহর কাছে অথবা আপনি যাকে মানেন তার কাছে প্রে যদি করতেই হয়, তাহলে এটা করুন যে হে আল্লাহ, আমাকে একটা সহজ জীবন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ জীবন তো সহজ নাই। আমাকে স্ট্রেংথ দিন যাতে আমি একটা মুশকিল জীবনকেও এন্ডিওর করতে পারি, সহ্য করতে পারি। অর্থাৎ আমার সহ্য ক্ষমতাকে বাড়ান আল্লাহ, আমার স্ট্রেংথকে বাড়িয়ে দিন, আমার পাওয়ারকে বাড়িয়ে দিন, আমাকে এমন বানিয়ে দিন যে আমাকে যেই রকম মহলই ঢেলে দেওয়া হোক না কেন, সেই মহল যতটাই আনকমফোর্টেবল হোক না কেন, আমি যাতে সেটাকে সহ্য করতে পারি। ফর এক্সাম্পল, আপনার একটা ভালো বডি চাই, তাহলে সেটার জন্য ব্যথা সহ্য করতে হবে। তো আল্লাহর কাছে যদি দোয়া করতেই হয় তাহলে আল্লাহর কাছে এই দোয়া করবেন না যে হে আল্লাহ, আমাকে একটা ভালো বডি দিয়ে দিন। আল্লাহর কাছে প্রে করতে হবে, হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যাতে সেই ব্যথাটা সহ্য করতে পারি যেটা আমি যখন আমার বডি বানাবো তখন হবে। লাইফে যে মুশকিল আসে সেগুলোর সাথে লড়াই করার শক্তি হঠাৎ করে চলে আসে না। তো আপনি যদি একটা সহজ জীবন পেয়েও যান, তাহলে হতে পারে আপনার কাছে মনে হতে পারে যে আমার সাথে সবকিছু ভালো হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার সাথে ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে। কারণ আপনার সামনে যদি ছোট ছোট মুশকিল আসতে থাকে লাইফে, তাহলে আপনি আস্তে আস্তে এমন হতে পারবেন যে পরবর্তীতে বড় থেকে বড় মুশকিলের সাথে যেও ধাক্কা খেতে পারবে। Next quote is, I fear not the man who practice ten thousand kick in one, but I fear the man who practice one kick ten thousand times. আমরা যদি এই কোটটাকে মনোযোগ দিয়ে দেখি তাহলে এখানে প্র্যাকটিসকে ডিফাইন করা হচ্ছে যে প্র্যাকটিস আসলে কি, প্র্যাকটিসের মানে আসলে কি। কেউ প্র্যাকটিস করে রেখেছে কোনো একটা কাজের, বারবার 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 যখন আমরা প্র্যাকটিস করতে থাকি করতে থাকি করতে থাকি করতে থাকি তখন কি হয়, তখন আমরা একটা স্টেটে চলে যাই যেটাকে বলা হয় the state of flow. R state of floor মধ্যে কি হয়, সেটা নিজে নিজেই হতে শুরু করে। একটা হলো আপনাকে একটা কাজকে চিন্তা করে করতে হয়, তখন মাঝখানে একটা ফিল্টার চলে আসে যেমন একজন মানুষ কোনো একটা কিক দশবার প্র্যাকটিস করেছে, তাকে যদি সেই কিক সেম জায়গায় কিকটাকে কাউকে মারতে হয়, মনে করুন তার অপোনেন্টকে যদি মারতে হয়, মনে করুন তার নেকের এই জায়গায় মারতে হয়, তাহলে তাকে আগে চিন্তা করতে হবে, মাথা লাগাতে হবে, মনোযোগ দিতে হবে, তারপর যে হয়তোবা সে হিট করতে পারবে। কিন্তু সে যদি দশ হাজার বার সেই কিকটা প্র্যাকটিস করে থাকে অথবা এক হাজার বার প্র্যাকটিস করে রাখে এক্স্যাক্টলি সেই জিনিসটার, তাহলে তখন আর তার দিমাগ লাগানোর কোনো প্রয়োজন নেই। অথবা এটাও বলতে পারেন যে মাথা লাগানোর যে কাজটা সেটা এত তাড়াতাড়ি হয়ে যাবে যে বোঝাও যাবে না, এমনভাবে হয়ে যাবে মনে হবে যে মাথা কাজে লাগানোর কোনো প্রয়োজনই হয়নি, যে গ্যাপ ছিল সেটা মাঝখান থেকে সরে গেছে, অর্থাৎ সেই কাজ অনেক স্পিডে হয়ে যাবে। আর স্পিডেরই পুরা খেলা। যে কোনো কাজ কতটা স্পিডে হচ্ছে, স্পেশালি লড়াইয়ের ক্ষেত্রে যে কনটেক্সট থেকে এটা বলা হচ্ছে, ফ্র্যাকশন অফ সেকেন্ডের ডিফারেন্স হয়ে থাকে। যে দশ বার প্র্যাকটিস করে রেখেছে তাকে মনে করুন সেই কিকটা সঠিক জায়গায় পৌঁছাতে এক সেকেন্ড লাগবে, আর যে দ্বিতীয় ব্যক্তি তার আধা সেকেন্ড লাগবে। কিন্তু এই আধা সেকেন্ডের যে ডিফারেন্স আসবে সেটা এত বড় যে কোনো পরিমাণ নেই। অর্থাৎ সামনের ব্যক্তি অর্ধেক টাইম পাবে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে ডিফেন্স করার জন্য। তো প্র্যাকটিস দিয়ে কি হয়? প্র্যাকটিসের ফলে আপনি একটা ফ্লো স্টেটে চলে যান। ফ্লোর মানে হলো সেই কাজ নিজে নিজেই হতে শুরু করে, without any effort, without using brain. সেই কাজ নিজে নিজেই হতে শুরু করে। যেমন কোনো সিঙ্গার একটা গান হাজারবার গেয়ে ফেলেছে, এখন সেই স্টেজে পারফর্ম করছে, তাহলে এখন তার দিমাগ লাগানোর কোনো প্রয়োজন নেই, সেই গান নিজে নিজেই তার ভিতর থেকে বের হতে থাকবে। তো এখানে অ্যাকচুয়ালি ডিফাইন করা হচ্ছে যে what is practice. R practice যখনই আমরা লাইফে করি, যেটাতে ফোকাসের অনেক বড় রোল আছে, তা না হলে সেই প্র্যাকটিস বেকার। প্রথমে আপনাকে চুজ করতে হবে যে আমাকে প্র্যাকটিস কোথায় করতে হবে, আর যা কিছু সেই রিলেটেড না সেগুলোকে না বলতে হবে, সেগুলোকে সরাতে হবে। তারপর যেখানে আপনার ফোকাস আছে সেখানে রেপিটিশন লাগবে, বারবার বারবার সেটাকে রিপিট করতে হবে। ইনফ্যাক্ট রিপিট তো হয়েই যাবে, তাই না? যখন আপনি আর কিছু করছেনই না, শুধু সেই একটা কাজই করছেন, আপনার পুরো মাইন্ড বডি একটা কাজেই লাগছে, তাহলে নিজে নিজেই আপনি সেটাতে মাস্টার হতে থাকবেন। ইনফ্যাক্ট একটা কোটেশন আছে, practice make the man perfect. এই কথাটা সঠিক না, কারণ practice only in the right direction makes the man perfect. Practice তো দ্বিতীয় ব্যক্তিও করছে, দশ হাজার কিকের প্র্যাকটিস সে করছে একবার একবার করে, তো প্র্যাকটিস তো সেও করছে। আর অন্যদিকে একজন ব্যক্তি যে একটা কিকের প্র্যাকটিস দশ হাজার বার করেছে, তো প্র্যাকটিস থেকে পারফেকশন আসে না। Practice along with focus in the right direction makes the man perfect.